দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গতকাল মৌলভীবাজার জেলার রাজনগর থানার টেংরা বাজারে আন্তর্জাতিক কিরাত সম্মেলন সফলভাবে সম্পন্ন হয়েছে। হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় ছিল সেখানে, ছিল মিডিয়া ব্যক্তিবর্গ থেকে শুরু করে অনেকে। আপনারা জানেন, সারা পৃথিবী বরেণ্য পাকিস্তান, বাংলাদেশ, মরক্কো এবং মিশর থেকে সারা পৃথিবী বিখ্যাত বরেণ্য বরেণ্য কারিগণ কিন্তু কালকে কোরআন তেলাওয়াত দিয়ে কিন্তু আকাশ বাতাস মুখরিত করেছেন টেংরা বাজারের। গতকালের চিত্র একটু আপনাদেরকে আজকে দেখালাম। সকলে
অংশগ্রহণ করেছেন, সকলকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ইন্ডিয়ান আল ইসলাহ এবং তালামীযের দায়িত্বশীল যারা মঞ্চে চলে আসবেন। তালামীযে ইসলামী এবং আঞ্জুমান আল ইসলাহ সকল দায়িত্বশীল মঞ্চে চলে আসবেন। আর ভলান্টিয়ার যারা আছেন, আমাদের শায়েখগণকে বেরিয়ে যাওয়ার একটা রাস্তা সুযোগ করে দেওয়ার জন্য বলে দিচ্ছি।